কোরআনের মাহফিলে বাধা দিবে যারা, টুডে অ্যান্ড টুমরো কিয়ামত পর্যন্ত যারাই বাধা দিবে, যারা বাধা দিয়েছে তারাই অবৈধ বাবার সন্তান। কথা বলেন ঠিক না বেঠিক? আগামীতেও যারা বাধা দিবে তারা ওয়ালিদ ইবনে মুগিরার উত্তরসূরি। কথা বলেন ঠিক না বেঠিক? কথা বুঝা যায়? এ কথা আমার নাকি আল্লাহর? জোরে কোন কার কথা? ওয়াজ কিন্তু ক্লিয়ার করে দিছে, আর ঝামেলা নাই। এখন বাধা যে দিতে আসবে আপনারা ধরে নিবেন সেটা অবৈধ সন্তান। কথা বলে বিশ্বনবীজি বললেন, আরে ওয়ালিদ, তুমি বৈধ বাবার সন্তান নও, তোমার কপালের দাগ দেখা যায়, তুমি যারো সন্তান, যাও বাড়ি যাও। আমি নবীকে দ্বিখণ্ডিত করার আগে তোমার মায়ের কাছে গিয়ে বসো, তোমার মায়ের সাথে সলা পরামর্শ করো, তোমার জন্মটার পিছনের ইতিহাস কি, বায়োডাটা কি, তুমি কিভাবে পৃথিবীতে এসেছো, যাও তোমার মায়ের কাছে যাও। ওয়ালিদ ইবনে মুগিরা মনটা বড় খারাপ করে দিলেন। একে তো আমাকে সবচেয়ে বেশি টাকা দিয়ে কেনা হয়েছে নবীজিকে দ্বিখণ্ডিত করার জন্য, আমি তরবারি নিয়ে এসেছি তাকে হত্যা করার জন্য। আবার সেই ব্যক্তি কিনা আমাকে বলে তুমি অবৈধ বাবার সন্তান, এটা আবার কেমন কথা? আবার বলে তোমার মায়ের কাছে যাও, শুনে আসো। চলে গেলেন মায়ের কাছে, মাকে ডাকলেন, মা আমি শুনতে পেলাম আমি নাকি অবৈধ বাবার সন্তান, মা তোমাকে এটা আজকে উত্তরটুকু দিতে হবে। সুবহানাল্লাহ বলবেন না? মা বলতেছে, কোনো মা কি বলবে? মায়ের কোনো সমস্যার কথা বলবে ভাই? মা বলতেছে, নাও, এটা হতেই পারে না, কে বলেছে তোমাকে বলো? বলল, কেউ বলে নাই, দুনিয়ার এমন একজন বান্দা বলেছি যে সাধারণ কোনো মানুষ না, যিনি সমাজের সমাজপতি, তিনি আবার রাষ্ট্রের রাষ্ট্রপতি, তিনি এমন একজন মানুষ যাকে আমার আল্লাহ হাবিব ডেকেছেন, তিনি হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এখন মোহাম্মদের কথা শুনে মা মনে করছে, বাপরে বাপ, রসুল যেহেতু বলে ফেলছে তাহলে তো ফাঁস হয়ে গেছে, আর গোপন করার কিছু নাই। তখন বললেন, শোনো সন্তান, তোমার বাবা বাড়িতে ছিল না, একটা বণিক এদিক দিয়ে যাচ্ছিল ব্যবসা করার জন্য। ঠিক এই মুহূর্তে আমার বাড়িতে আসলো, পানি চাইলো, আমি তাকে পানি দিলাম। পানি দেওয়ার পরেই আমিও কেমন জানি ওই পুরুষটাকে দেখি আমার কামভাব জাগ্রত হলো, আমি তাকে ইনভাইট করলাম, সেও আসলো, সেও কেমন জানি একটু উত্তেজিত অবস্থায় ছিল। ঠিক এমত অবস্থায় ওর আর আমার মাঝে মিলন হয়েছে, ওই মিলনের ফসলটাই তুমি ওলীদ ইবনে মুগীরা। নাউজুবিল্লাহ বলবেন না?
দৌড়ায় চলে গেলেন নবীজির কাছে। নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমি রাষ্ট্রের বড় সন্ত্রাস, আমি বড় চাঁদাবাজ, আমাকে সেই অনেক দূর থেকে আমাকে হায়ার করে নিয়ে এসেছে আপনাকে হত্যা করার জন্য। ইয়া রাসূলুল্লাহ, কথা দিলাম, কথা দিলাম, যে আল্লাহর বান্দা যাকে পাগল বলা হয়, আর সেই কিনা চেহারা দেখে বলতে পারে কোনটা বৈধ বাবার সন্তান, কোনটা অবৈধ বাবার সন্তান। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আর করবেন না দেরি, এই মুহূর্তে আমারে পড়াইয়া দেন কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাকে কালেমা পড়ায় মুসলমান বানায় নেয়। সুবহানাল্লাহ বলবেন না? তার মানে বুঝা গেল, কোরআনের মাহফিলে বাধা দিবে যারা, টুডে অ্যান্ড টুমরো, কিয়ামত পর্যন্ত যারাই বাধা দিবে, যারা বাধা দিয়েছে তারাই অবৈধ বাবার সন্তান। কথা বলেন ঠিক না বেঠিক? আগামীতেও যারা বাধা দিবে তারা ওয়ালিদ ইবনে মুগিরার উত্তরসূরি। কথা বলেন ঠিক না বেঠিক? কথা বুঝা যায়? এ কথা আমার নাকি আল্লাহর? জোরে কন কার কথা? আল্লাহ। ওয়াজ কিন্তু ক্লিয়ার করে দিছে, আর ঝামেলা নাই। এখন বাধা যে দিতে আসবে, আপনারা ধরে নিবেন সেটা অবৈধ সন্তান। কথা বলে। এখন আমরা কোরআনে ঢুকবো, কোরআন নিরাপদ, সমস্যা নেই।